নতুন ভোটার হয়েছেন কিন্তু তিরিশটি বছর ধরে কোনো ভোট দিতে পারেননি, তারা হবেন আবার নতুন ভোটার।
শিবনগর ইউনিয়ন বিএনপির সদস্য নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কর্মসূচি অনুষ্ঠিত। দিনাজপুরের ফুলবাড়ী থেকে মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার সাত নং শিবনগর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আমডুঙ্গি হাট সংলগ্ন মাঠে সন্ধ্যা সাতটায় ইউনিয়ন বিএনপির সহসভাপতি আনসার আলী সভাপতিত্বে সদস্য নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য এ জেড এম রেজওয়ানুল হক। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী, ফুলবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক।
আমি যদি ভালো হয়ে থাকি তাহলে আমাকে বহিষ্কার করবে কেন ভাই? কি কারণে করবে? আমি তো রাজপথে আছি, আন্দোলন সংগ্রাম করতেছি, যুদ্ধ করেছি, তারেক রহমান আমাকে কেন বহিষ্কার করবে? নিশ্চয় আমি ভালো নয় বিধায় তো আমাকে বহিষ্কার করেছে। এই দায়ভার কি?
এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাজুল ইসলাম, ফুলবাড়ী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলাউদ্দিন মাস্টার, শিবনগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাত নং শিবনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সামিদুল ইসলাম। অনুষ্ঠানের বক্তারা তাদের বক্তব্যে বলেন, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি ও অঙ্গ সংগঠনের সকলকে ঐক্যবদ্ধ থেকে একসাথে কাজ করে যেতে হবে।
এই ওয়ার্ডের মানুষদেরকে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরেরা অনেকে আমাদের সাথে মিলেমিশে গেছে, অনেকে আমাদের পিছনে ঘুরতেছে এই বইটার একটি পাতা নেওয়ার জন্য, কারণ নিলে আর আমাকে কেউ আওয়ামী লীগ বলবে না, এই জন্য চেষ্টা করবে। আপনারা কিন্তু কখনো ওদেরকে দিবেন না। আরে প্রিয় ভাইরা, আপনারা তো আওয়ামী লীগ করেছিলেন, তখন তো বিএনপি দেখতে পাচ্তেন না, বিএনপির মানুষকে ভুলে গেছিলেন আপনারা। আপনারা এমনও একটা অবস্থা হয়েছিল আপনাদের যে মানুষ একটাই, সেটা হলো আওয়ামী লীগ, আর কোনো মানুষ নেই। জন্ম এদেশে, আমি এদেশেই মরবো, বিদেশে কোনো আমার ঠিকানা নাই। আর আরেকজন বলে শেখের বেটি পালায় না, কিন্তু পালিয়ে গেছে। সে চায় শেখ হাসিনা পালিয়ে গেছে।
Samia Sultana, G B C television.